বোলিংয়ে দোয়েল, ব্যাটিংয়ে হালিম ভাই। সিঙ্গেল নেওয়ার চেষ্টা, সেখানে ফিল্ডিং থাকায় কোনো রান নয়, কোনো অঘটন নয়। পরের বল করার জন্য প্রস্তুত দোয়েল, প্রস্তুত ব্যাটিং হালিম। আবারও কাট করেছে, সেক্ষেত্রে কোনো রান নয়। কাট করে একটি সিঙ্গেল রান হালিম ভাইয়ের ব্যাট থেকে। ওভারের চতুর্থ বল করার জন্য প্রস্তুত দোয়েল, প্রস্তুত ব্যাটিং রানা। আরও একটি সিঙ্গেল রান রানার ব্যাট থেকে। ওভারের পঞ্চম বল, সেক্ষেত্রে চারটি রান, অবশ্য নো বল, পায়েল নো নো বল, চারটি রান, পাঁচ অবশ্য পাঁচটি রান পেয়ে যাবে।
ফ্রি হিট দোয়েল, অনেকটা মালিঙ্গা স্টাইলে। পরের বল
ও বিগ সিক্স,
এবং ছক্কা, ছয়। হালিম দুর্দান্ত ব্যাটিং কিন্তু করে থাকেন ওখানে হালিম।
বল বল বল,
ইতিমধ্যে কিন্তু তার প্রমাণ কিন্তু তিনি রাখলেন। দোয়েল
এই বলটা রাখো, বল রাখো,
প্রথম ওভারে খেলা চলছে, দৌড় শুরু করলেন লম্বা রান আপ, বল করলেন সাথে সাথে গ্লান্স করলেন ওখানে ফাইন লেগ অঞ্চলে। ফিল্ডার লিজন কিন্তু দুর্দান্ত ভাবে অনেকটা দৌড়ে গিয়ে
ওভার ওভার।
ফিল্ডিং করলেন, একটি রান।
প্রথম ওভারের সমাপ্তি।
সেই সাথে সাথে প্রথম ওভারে খেলা শেষ। এক ওভার খেলা শেষে দলীয় রান চোদ্দ, ওল্ড বয়েজের চোদ্দ রান প্রথম ওভারে।